আমি আপনাকে চেয়েছি বলেই যে মানুষটা আমাকে চেয়েছে সে আমাকে পায়নি। আমি আপনাকে চেয়েছি বলেই অন্য কারো চোখে এক আকাশ পরিমাণ ভালোবাসা দেখেও আমি তার হইনি। আমি আপনার সাথে ভালো থাকবো বলেই কারো চোখে তীব্র মায়াও আমাকে তার হতে দেয়নি। জানেন, দিন শেষে একটা জায়গায় এসে আমার আর যে মানুষটি আমাকে চেয়েছিল দুজনের মধ্যে মিল হয়েছে। আমরা দুজনে ভালোবাসার মানুষ পাইনি। কথায় আছে, মানুষ সবসময় ভুল মানুষকে ভালোবাসে, আর এটা আমার জীবনে চরমভাবে সত্যি হয়েছে।